ভাই, আমি একটা ডিনার সেট নিব, প্রাইস হইতে হবে রিজনেবল এবং চামচ টামচের ঝামেলায় যাবো না ভাই।
আচ্ছা, জি, তাই নাকি?
হ্যাঁ জি ভাই,
আবার দামও কম চান? তাইলে এইটাগুলো আপনার জন্য।
এটা আমার জন্য।
হ্যাঁ, একেবারে আটান্ন পিসের কমপ্লিট ডিনার সেট, যেটার মধ্যে সব কিছুই পাবেন, শুধুমাত্র পাবেন না কি জানেন, হাবিজাবি কোনো কিছু আইটেম থাকবে না, যা থাকবে একবারে প্রয়োজনীয় ফুল সিরামিকের আইটেম।
ওরে ভাই, কি ভাই, ফুল সিরামিকের আইটেম,
ফুল সিরামিকের আইটেম কি কি থাকবে দেখেন আটান্ন পিসের ভিতরে। ছয়টা থাকবে বিরিয়ানির প্লেট, ছয়টা থাকবে ডাল ভাত খাওয়ার প্লেট, ছয়টা থাকবে নাস্তার প্লেট, চমৎকার শেপের কাপ এবং পিরিচ পাবেন ছয়টা ছয়টা বারোটা। তারপরে এই যে গ্রেভি পট, এখান থেকে sugar pot, milk pot, tea pot, korma dish, মানে আটান্ন পিসের মধ্যে কোরমা ডিশটাও পাচ্ছেন, সবকিছু থাকবে এটার ভিতরে।
sugar pot, oh my god থাকবে। আচ্ছা ওকে,
আবার দামও থাকবে কম। তিনটা থাকবে বড় সাইজের কারি বোল, ছয়টা থাকবে সিরিয়াল কারি বাটি, ছয়টা থাকবে আপনার স্যুপ বাটি এবং স্যুপ খাওয়ার চামচ থাকবে ছয়টা সিরামিকের।
হুম, চমৎকার।
ঠিক আছে, এই টোটাল মিলিয়ে হচ্ছে আটান্ন পিস।
সিরামিকে আটান্ন পিস,
সঙ্গে ডিনার সেটটা যে সাজাবেন চব্বিশটা ডিনার স্ট্যান্ড আমার তরফ থেকে ফ্রি। এখন দাম কত জানেন?
কত ভাই?
মাত্র নয় হাজার দুইশো টাকা।
অনলি নয় হাজার দুইশো।
নয় হাজার দুইশো টাকা। আবার কথা আছে, আপনাকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জও সারা বাংলাদেশে ফ্রি পাবেন।
কি ভাই? ওকে,
আগে টাকা দিতে হবে না, মাল হাতে বুঝে পাওয়ার পরে তারপরে টাকা দিবেন।
হুম, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন চমৎকার।
এই একটা ডিজাইন নয় হাজার দুইশো, এই একটা ডিজাইন নয় হাজার দুইশো, এই একটা ডিজাইন নয় হাজার দুইশো।
নয় হাজার দুইশো টাকায় কিন্তু চমৎকার এই ডিনার সেট নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।